কি দিচ্ছি আজকে দেখেন, সব তিন হাজার চার হাজার টাকা দামের লেহেঙ্গার বিশাল অফার, বিশাল অফার। জীবনও পান না এটা। আগামীকালকে যে বড় অফারটা দিচ্ছি আপনাদেরকে, রেকর্ড করা অফারটা দিচ্ছি আপনাদেরকে, সেই বড় অফার দিচ্ছি। ওরে কালার, এটা কালার তো ভাই পুরাই মাথা নষ্ট ভাই, এটার কালার পুরাই মাথা নষ্ট। এটা কালার কি করছে, এটার কালারটা কি করছে, এটা কালারটা সেই না, সেই চমৎকার, সেই চমৎকার। মাশাআল্লাহ, আজীবন মনে থাকবে যে আপনি একটা লেহেঙ্গা পেলেন, লেহেঙ্গা পেলেন আপনি একটা কোয়ালিটি ফুল লেহেঙ্গা পেলেন আপনি একটা। আজকে বিশাল অফার, বিশাল এবং বড় ধরনের অফার থাকবে, বড় ধরনের অফার থাকবে। এটা কি করছে, এটা ফিরোজা পেস্ট কালার, ফিরোজা পেস্টের মধ্যে এত সুন্দর কালার, ফিরোজা পেস্টের মধ্যে এত সুন্দর কালার। দেখেন কোয়ালিটি দেখেন, কাজ দেখেন, সম্পূর্ণ কাশ্মীরি সুতা, কাশ্মীরি সুতা, বিশাল বড় ঘেরযুক্ত, বিশাল বড় ঘেরযুক্ত। এগুলা তিন হাজার চার হাজার টাকা দামের, কিন্তু আজকে অফার থাকবে। কি থাকবে?
অফার থাকবে,
বড় ধরনের অফার থাকবে, রেকর্ড করা অফার। এটা দেখেন স্টোনের কাজ, স্টোনের কাজ করা, সম্পূর্ণ স্টোনের কাজ করা। একটু কাছ থেকে দেখাও, এই যে সব হচ্ছে রিয়েল স্টোনের কাজ পুরোটার মধ্যে, বাঙ্গি কালারের মধ্যে, high exclusive bridal lehenga, bridal party lehenga. শুধু আসতেই আছে একের পর এক, একের পর এক শুধু আসতেই আছে। দেখেন শুধু আসবেই আসবে লেহেঙ্গা। কালকে আসলে আপনি কয়েক ট্রাক ভর্তি কালেকশন পাবেন। আপনারা সোজা চলে আসবেন আমাদের দোকানে, Dhaka Elephant Road, Noor Mansion market, চারতলায় পূর্ণিমা শাড়ি। ঝটপট চলে আসবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আর ভিডিওর ক্যাপশনের মধ্যে, মানে লাইভের ক্যাপশনের মধ্যে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অনলাইন নাম্বার যোগাযোগ করে নিয়ে নেবেন। ও রে সর্বনাশ, এটা কি করছেন, এটা কি চমৎকার, এটা সেই না গোল্ডেন কালার, একদম সম্পূর্ণ deep golden, copper golden colour, চমৎকার চমৎকার, সেই লেভেলের সুন্দর, বিশাল বড় ঘেরযুক্ত পার্টি লেহেঙ্গা।
জি ভাই, golden colour, চিকু গোল্ডেন,
ওন্নাটা আরো গর্জিয়াস, আরো গর্জিয়াস, দুপাট্টাটা হেভি গর্জিয়াস দুপাট্টা, সেই সুন্দর, একদম ইনটেক লেহেঙ্গা, ইনটেক লেহেঙ্গা, প্রত্যেকটা lehenga intact, intact. Indian party lehenga আজকে থাকবে পুরো বাংলাদেশ রেকর্ড করা অফার, যেগুলোর দাম সাড়ে তিন হাজার চার হাজার টাকা, এগুলো দিবে স্পেশাল অফার। এটা লাইট বাঙ্গি, লাইট বাঙ্গি, লাইট পিচ কালার, অসম্ভব সুন্দর কালার কালেকশন, অসম্ভব সুন্দর কালার কালেকশন ইনশাল্লাহ। রেকর্ড করা অফার থাকবে আপনাদের জন্য। পুরো লাইট ধৈর্য সহকারে দেখেন আর শেয়ার করেন। এই যে টপ সেটা টপ, সামনে পিছনে কত গর্জিয়াস, দুপাট্টা কত বড়, সেই রেকর্ড করে দিলাম এত বড় অফার দিয়ে।
top top পুরা গর্জিয়াস।
এইটা দেখাও, এটা দেখাও, এটা ফিরোজা কালার না?
ওরে কি কালার,
মাশাআল্লাহ, কি করছে, কি করছে নাকি এটা সেই না? নিচের প্যানেল আর সব হচ্ছে ফোর পার্টের, সব কি ফোর পার্টের লেহেঙ্গা, ফোর পার্টের লেহেঙ্গা, দামি লেহেঙ্গা।
মাল্টি কালার, ফোর পার্টে ফোর পার্টে।
কালকে, আগামী কালকে আপনাদের জন্য একটা মেলা বাজার বসাইছি, লেহেঙ্গার মেলা বাজার ইনশাআল্লাহ। হিউজ পরিমাণ কোয়ালিটি কালেকশন নিয়ে আপনাদের জন্য আগামীকালকে মেলা বাজার বসাইছি। যা কালকে যারা আসবেন ওই আপুরাই কি পেয়ে যাবে? লেহেঙ্গার বিশাল অফার পেয়ে যাবেন, অফার পেয়ে যাবেন ইনশাআল্লাহ, রেকর্ড করে অফার পেয়ে যাবেন।
অফার পেয়ে যাবে,
এটা কি বাঙ্গি কালার রে? উপরের পার্টটা দেখো, উপরে কাজ হচ্ছে বিছা ডিজাইনের কাজ, নিচের প্যানেলে একটা এবং মিডল সাইডের ডিজাইন একটা, তিন লেয়ারের কাজ করা, তিনটা লেয়ারের কাজ করছে, তিনটা লেয়ার, সবগুলো ওড়না গর্জিয়াস, টপ গর্জিয়াস, অনেক সুন্দর। আর এইটা হচ্ছে পিঙ্ক মিষ্টি কালার। আগামীকালকে সবাই দোকানে সরাসরি চলে আসবেন, সরাসরি চলে আসবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। কোয়ালিটি দেখেন বোন, আমি গ্যারান্টি দিতে পারি আপনি যে কোনো জায়গায় মার্কেট কেন, যে কোনো জায়গায় যে যাবেন এই লেহেঙ্গা সাড়ে তিন হাজার চার হাজার টাকা দিয়ে আনতে হবে। আর আমরা একটা বড় ধরনের অফার দিব। প্রথমের ওই লেহেঙ্গা দেখো দেখি, প্রথমের ফার্স্টের একদম একদম অতি ফার্স্টের ফিরোজা কালারটা, ফিরোজাটা অতি ফার্স্টের, এটা এটা হ্যাঁ বের করো, বের করো, টান দাও।
খুলো, ধরো এটা, ধরো সুন্দর করে ধরো, এটা সুন্দর করে যাও, এটা গ্যাপ ধরেন, সুন্দর করে ধরো যে এত সুন্দর কোয়ালিটি ফুল লেহেঙ্গাটা, এত সুন্দর গ্যাপ ধরেন, দাঁড়ান, এত সুন্দর লেহেঙ্গাটা আপনি দেখেন, এইসব লেহেঙ্গা কি আপনি পাঁচ ছ হাজার টাকা নিচে পাবেন? এই সব দেখা গেছে তো,
ওটা মাসি ওটা মাসি মাসি
ও সরান। হ্যাঁ, এত সুন্দর কোয়ালিটি ফুল লেহেঙ্গাটা আপনি এত রেকর্ড করা অফার পাচ্ছেন, জীবনের প্রথম যে এত কম প্রাইসের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন এই লেহেঙ্গাগুলা, এই ব্রাইডাল লেহেঙ্গাগুলা ইনশাল্লাহ জীবনের প্রথমবার একদম সম্পূর্ণ কাশ্মীর সুতা স্টোনে কাজ করা ইনশাল্লাহ। প্রত্যেকটা লেহেঙ্গা প্রাইস থাকবে আপনাদের জন্য এই চার হাজার পাঁচশো টাকা লেহেঙ্গা আগামীকালকের জন্য মাত্র কত দিলাম? পনেরোশো টাকা অফার।
পনেরোশো টাকায়, মাত্র পনেরোশো টাকা,
কত? মাত্র পনেরোশো টাকার স্পেশাল অফার কালকে নিয়ে নেবেন ইনশাল্লাহ, কালকে সরাসরি এসে নিয়ে নেবেন মাত্র পনেরোশো টাকা। খুলো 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 দেখি বাঙ্গি কালারটা, ওই যে বাঙ্গির সাথে কত কালেকশন আছে দেখাও দেখি। এগুলো বাঙ্গি কালারটা আপুরা অনেক পছন্দ করে, অনেক পছন্দ করে। খুলো, বাঙ্গি কালার আপুরা অনেক পছন্দ করে আপুরা, তাই আপুদের জন্য এই কালারটা বেশি করে আনছি ইনশাল্লাহ, যাতে কেউ নানা থেকে বঞ্চিত হতে পারে।
এই গর্জেস লেহেঙ্গাটা ধরেন, গর্জেস এই দামি একটা লেহেঙ্গা দেখেন
কালকে দোকানে আসলেই দেখবেন মেলার মেলা, দামি দামি পাঁচ হাজার ছ হাজার টাকা লেহেঙ্গা সব থাকবে মাত্র পনেরোশো
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
টাকা অফার আপনাদের জন্য, মাত্র পনেরোশো টাকা। বাঙ্গি কালার কত গর্জিয়াস, কত গর্জিয়াস, এক্সক্লুসিভ কাকে বলে, কাকে বলে দেখেন এক্সক্লুসিভ।
ভাই এই লেহেঙ্গাটা দেখেন, এই যে লেহেঙ্গাটা সাড়ে ছয় হাজার টাকার লেহেঙ্গা দেখেন, সাড়ে ছয় হাজার টাকার লেহেঙ্গা।
হ্যাঁ, সাড়ে ছ হাজার টাকা লেহেঙ্গা এটা।
জি
আল্লাহ রে, এটার প্রাইসও কি পনেরোশো টাকা রাখবে?
জি জি জি।
চিন্তা করা যায় না ভাই। দেখেন নিচের প্যানেল গুলা, কাজগুলা কি করছে, কাজগুলা কি করছে, হাঁটু পর্যন্ত can can, double part, হাঁটু পর্যন্ত can can plus হচ্ছে ফোর পার্টের লেহেঙ্গা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র
এই যে can can সহ দেখেন, এই যে ফোর পার্টে can can সহ।
পনেরোশো টাকায়,
পনেরোশো টাকা। রেকর্ড করা অফার দিলাম ইনশাল্লাহ। কালকে আসলেই দেখবেন, আসলেই দেখবেন কত বড় ধরনের অফার দিচ্ছি। খুলো না, একের পর এক শুধু খুলো, লেহেঙ্গার অভাব নাই, হাজার হাজার লেহেঙ্গার কালেকশন। খুলতে থাকো, খুলতে থাকো, একের পর এক, একের পর এক খুলতে থাকো। ও রে মাশাআল্লাহ, আরো গর্জিয়াস, আরো গর্জিয়াস, সব লেহেঙ্গা সুন্দর, মাত্র পনেরোশো। এটা দেখাও, এই যে, এই যে আরেকটা কালার দেখেন, মাত্র পনেরোশো, পনেরোশো টাকা অফার, পনেরোশো টাকা অফার, স্পেশাল বড় ধরনের অফার মাত্র দিলাম তো এইবার আমরা বাচ্চাদের লেহেঙ্গা
পনেরোশো টাকা।
এই যে ভাই এই লেহেঙ্গাটা দেখেন, এই যে এই যে মিররের লেহেঙ্গাটা দেখেন।
দেখাবো ইনশাআল্লাহ। দেখ, আচ্ছা দাও, খুলো খুলো, এটা খুলো। এগুলো সব বউকে দিবেন নাকি?
জি জি
এটা স্টোনে কাজ করা, মিররে কাজ করা। আল্লাহ রে, ধরো দেখি, এটার দাম তো ভাই সাত হাজার টাকা ভাই, পনেরোশো টাকা আগামীকালকের জন্য।
জি জি
সব মিরর আর রিয়েল স্টোন, সব মিরর আর রিয়েল স্টোনে কাজ করা।
রিয়েল স্টোন
এই লেহেঙ্গা আগামীকালকে কত?
মাত্র পনেরোশো টাকায়।
পনেরোশো টাকা স্পেশাল অফার ইনশাআল্লাহ। তো এখন আমরা বাচ্চা লেহেঙ্গা এক হাজার করে দেখাবো।